নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। এই বাংলায় অ্যাকচুয়ালি যে অবস্থা তৈরি হয়েছে না, সেখানে দাঁড়িয়ে একটা কথা পরিষ্কার, সেটা হচ্ছে কেন্দ্র সরকারের উচিত ইমিডিয়েটলি এই রাজ্যে একদম তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা। এছাড়া আমার মনে কোনো রাস্তা নেই। একদিকে মুখ্যমন্ত্রী যখন ফাইল চুরি করে নিয়ে পালাচ্ছেন, মানে একদম ফাইল ছিনতাই করছেন ইডির হাত থেকে, আর অন্যদিকে এই রাজ্যে বিরোধী দলনেতাকে প্রাণঘাতী আক্রমণ করা হচ্ছে, তিনি থানায় বসে ধর্ণা দিচ্ছেন। এসব দেখে কার্যত বলতেই হয় ইমিডিয়েটলি ইমিডিয়েটলি মোদিজির উচিত এই রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা। আসলে আজকে ঘটনাটা কি ঘটেছে? ঘটনাটা হচ্ছে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে চন্দ্রকোনা রোড দিয়ে যখন তিনি ফিরছিলেন, মানে পশ্চিম মেদিনীপুরে, সেই সময় বেশ কিছু মানুষ আক্রমণ করে বসে তার কনভয়তে, এবং যে কায়দায় আক্রমণ করতে নেমে এসেছিল সেটা দেখে শিউরে উঠতে হয়। দেখুন এক ঝলক। দেখলেন শুভেন্দু অধিকারী করা এই ভিডিওতে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে বেশ কটা ছেলে লোক তারা লাঠি ফাটি নিয়ে নেমে এসছে, যে অভিযোগ ভয়ঙ্কর অভিযোগ করেছেন চন্দ্রকোনা থানায় গিয়ে। এরপর ওইখান থেকে বেরিয়ে শুভেন্দু অধিকারী কিন্তু সোজা বাড়ি চলে আসেননি, তিনি সোজা গেছেন চন্দ্রকোনা থানাতে, কারণ পুলিশের যোগ সাজসেই এই আক্রমণ হয়েছে বলে তিনি কিন্তু অভিযোগ করছেন। এবং তিনি থানায় গিয়ে কি বলছেন এবং থানায় যাওয়াটা আপনারা একবার দেখুন।
এইখানে বসলাম, যতক্ষণ না অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? আপনারা যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব। যতক্ষণ অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? কেন বসবো? ইয়ার কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন?
আধ ঘন্টা আগে থেকে
কি নাম? নামগুলো দাও, নাম নামগুলো দাও। তোমরা কথা বলছো কেন? নাম বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই বলতাম তুমি লিখে দাও। আরে আমি দাবি করবো।
স্যার আমার পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা কি গুন্ডারাজ, যাতায়াত করতে পারবে না।
এক ঘন্টা এক ঘন্টা ধরে দাদা গালি গালাজ, এক ঘন্টা
আপনি মেসেজ পাননি আমার? আমার লাগবে না স্কট। আপনি চেংড়াতে দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে।
চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তার আপনার এসপিকে জানান,
চাকরিটা ছেড়ে দেন। তৃণমূল নেতৃত্ব দেন, চাকরি
আপনার পলাশ ঢালিকে জানান আমি বসে আছি। এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করি। ল ক্লার্ক বা লয়ার ড্রাফট করতে বলো, নাম বাবার নাম নাও। এই ছবি ভিডিও ভিডিও ফুটেজ তুলে তুলে নিয়ে
এক ঘন্টা ধরে তাড়িয়ে চলছে দাদা, জানেন? এক ঘন্টা ধরে।
এরা যোগসাজশ করে দেবে। এরা আছে তো কুড়িটা লোক, পারে না পুলিশ সরাতে, কেন থাকবে রাত্রি আট সাড়ে আটটার সময়?
এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নাই।
পুলিশই বলেছে সব করতে।
হ্যাঁ, একশো নাহলে ধরুন এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নেই।
চন্দ্রকোনা পুলিশ
পুলিশের
দাদা কি হয়েছিল আজকে?
আরে ভাই পুরুলিয়া থেকে ফিরছি, নর্মালি ফিরছি, আমি মেদিনীপুর যাচ্ছি। এই চন্দ্রকোনা রোডে ঠিক আপনার এই চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে পনেরো থেকে কুড়িটা লোক দুমাধুম করে গাড়ির কাছে বনাটে।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা আপনি কি মনে করছেন?
না না, কমপ্লেন দেওয়া ধরে আনতে হবে, আপনার পুলিশের সামনে হয়েছে। না না ঠিক আছে, আপনার স্কোয়াড আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন আমার রাজনীতি ততদিন।
দাদা এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে।
আপনি কি আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি, গাড়িতে নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান। দলমত নির্বিশেষে সাহস কারোর হয় না।
মেদিনীপুর ফিরে যাচ্ছিলাম, কালকে কোলাঘাটে সকালে আমার একটি মন্দির উদ্বোধন আছে, আমি শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম। এই জিনিস বরদাস্ত করা যাবে না। আমি লিখিত অভিযোগ দেব, আমি সিসিটিভি ফুটেজ, আমার নিজের ভিডিও ফুটেজ, আমার সঙ্গে যে সিকিউরিটির লোকজন ছিল তারা ভিডিও তুলেছেন, চিহ্নিত সমাজ বিরোধী ইন প্রেজেন্স অফ পুলিশ। একটা স্কট ছিল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের, একটা পাইলট কার ছিল, চারটে পাঁচটা পুলিশের লোক ছিল, আর সাতটা আটটা এখানকার স্থানীয় লোকরা আমাকে চিনিয়ে দিয়েছে যারা পুলিশের লোক, ওদেরকে না সরিয়ে কোলাকুলি করছে, চুমু খাচ্ছে। এ তো স্টেট স্পন্সর টেরারিজম। আমরা তো জানি মা বোনেরা, কন্যারা সুরক্ষিত নয়, রাজ্যের বিধায়করা, রাজ্যের জনপ্রতিনিধিরা সুরক্ষিত নয়, এ তো অনেকবার দেখেছি। আজকে কোনো কারণ ছাড়া এটা করেছে। আমরা বলতাম না আগে বিহারে জঙ্গল রাজ ছিল, এখন এখানে মহা জঙ্গল রাজ চলছে। মোটা মোটা কাঠের বাটাম, লোহার রড, কেরোসিন তেল, পেট্রোল, সংগঠিত সংগঠিত খুনে খুনের বাহিনী, জেহাদি বাহিনী, জঙ্গি বাহিনী, এক্সট্রিমিস্ট। সবচেয়ে আনফরচুনেট হচ্ছে এটা কোনো ব্যারেন জায়গা নয়, এটা একদম ব্রড ডে লাইট, অত্যন্ত মানে বাজার টাউন এলাকা বলা যেতে পারে, এবং in presence of multiple number of police.
দাদা একবার করে শুনে দেবো।
এই তো যারা ছিলেন তারা তো ছবি তুলেছে, ভিডিও তুলেছে। না না, এ তো সবাই করছে, এরা পশ্চিমবঙ্গে কাউকে রাখবে না, কারণ ভোট করলে হারবে জানে তো। এখন জয়েন্ট ভেঞ্চার, রাজীব কুমার আর মমতার জয়েন্ট ভেঞ্চার, মাথা হাত পড়ে গেছে, আইপ্যাকের ঘরে ঢুকে গেছে ইডি। জয়েন্ট ভেঞ্চার শেষ করে দেওয়া বিরোধীদের। প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আমাকে প্রশ্ন না করে রাজ্যের রাজ্যপালকে প্রশ্ন করুন, রাজ্যের অ্যাক্টিং চিফ জাস্টিসকে প্রশ্ন করুন। এখানে কনস্টিটিউশন, ডেমোক্রেসি সব নষ্ট হয়ে গেছে, সবাই জানে। এটা দিয়ে ছাড়া হবে না। আমি ধর্ণা দিচ্ছি, আমি ধর্ণা দিচ্ছি, আমি এফআইআর দেবো, ওরা বলবে এফআইআর পাইনি, কাকে ধরবো? আমি তো নাম দিয়ে দিয়েছি, কারা করেছেন তাদের নাম আমি দিয়ে দিয়েছি। পশ্চিমবাংলার লোককে আমি জানাতে চাই এদের নাম। এক নম্বরে দেবাঞ্জন মন্ডল, পিতা রঞ্জন মন্ডল, ভিলেজ হচ্ছে সারবেড়া। দ্বিতীয় বাণীব্রত চৌধুরী, পিতা দিলীপ চৌধুরী, সাং হচ্ছে ওড়া। হ্যাঁ, আর তিন হচ্ছে দেবকুমার দে, পিতা দীপক কুমার দে, দুর্লভপুর।
দুর্লভ।
কাঞ্চন রায়, অরিন্দম ঘোষ, স্মৃতিরঞ্জন দাস, অভিষেক সিনহা, শাহরুখ খান,
এবং আরও।
মুম্বাই শাহরুখ খান না, এরা মমতা শাহরুখ খান। আমার তিনটি কোর্টের অর্ডার আছে, W P A one zero five nine seven oblique twenty one, W P A four one nine one twenty one এবং অর্ডার ডেটেড ষোলো আট দু হাজার একুশ। এই অর্ডারে এই পশ্চিমবঙ্গ পুলিশ, যার আসল নাম এখন হয়ে গেছে মমতা পুলিশ, এরা লিখিতভাবে কোর্টে দিয়েছিল এজির মাধ্যমে যে রাস্তাঘাটে সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব ওরা নেবে, আর ওরা দাঁড়িয়ে থেকে এখানে প্রাণঘাতী হামলা করলো। এটা নিয়ে ছাড়া হবে না, গণতান্ত্রিকভাবে আইনি পথে আমি লড়াই করব, পরিষ্কার করব।
দেখলেন শুভেন্দু অধিকারী কার্যত পরিষ্কার করে বলে দিলেন, তাদের নামও বললেন এবং কিভাবে আক্রমণ নেমে এসছে সেটাও বললেন। তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে কিন্তু পরিষ্কার করে বলেছেন যে ওরা ইচ্ছে ছিল বা উদ্দেশ্য ছিল গাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়া। এই যে ভয়ঙ্কর অভিযোগ, আজকে মনে পড়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় কিভাবে বিধানসভা ভাঙচুর হয়ে গেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমার ওপর আক্রমণ করা হচ্ছে, আমাকে আটকানো হচ্ছে। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস আজকে বিরোধী দলনেতার উপরে প্রাণঘাতী আক্রমণ করছে বলে অভিযোগ। এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে একটা কথা পরিষ্কার, যে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং ইডির হাত থেকে ফাইল ছিনতাই করে নেয়, যে রাজ্যে বিরোধী দলনেতার উপরে প্রাণঘাতী আক্রমণ নেমে আসতে পারে, সেই রাজ্যে পুলিশের ওপর ভরসা রেখে কখনোই রাজনীতিভাবে এই ভোট ফোট কোনো কিছু করা যাবে না। পরিষ্কার সত্যি কথা হচ্ছে এই রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা ছাড়া কোনো উপায় আছে বলে আমি অন্তত মনে করছি না। অন্তত তিনশো পঞ্চান্ন ধারা জারি করা উচিত, কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং, আবারও বলছি স্বয়ং ইডির হাত থেকে, মানে ইডি যখন তদন্ত করতে ঢুকছে তখন তাদের হাত থেকে ফাইল কেড়ে নিয়েছেন, যেটা নিজে বলছেন আমি ফাইল এবং ইলেকট্রনিক ডিভাইস নিয়ে এসেছি। এবং বিরোধী দলনেতার আজকে অবস্থা আপনি দেখলেন। এই দেখার পরে আপনাদের সকলে কি মনে হচ্ছে অবশ্যই জানাবেন। দল ও মত নির্বিশেষে, মানে যারা এই রাজ্যে বিরোধী দল করেন, মানে এই এই রাজ্যে সরকারি দল বা শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা চোর চোরটা চিটিংবাজের ছিনতাইকারীদের দল যারা করেন না, যারা তোলামূলটা করেন না, তারা প্রত্যেকেই উচিত এই ব্যাপারে সোচ্চার হয়ে সবাই মিলে আওয়াজ তোলা। আমার মনে হয় এটা ছাড়া কোনো উপায় নেই। আর মোদিজির উচিত এই রাজ্যকে দেখা এবং বোঝা, এই রাজ্যে এই জায়গায় চলে গেছে, এখানে তিনশো পঞ্চান্ন ধারা অন্তত জারি করুন, তিনশো ছাপ্পান্ন ধারা জারি না করলেও তিনশো পঞ্চান্ন ধারা জারি করুন। এবং পুলিশের হাতে এই ক্ষমতা, মানে এই রাজ্যে রাজ্য সরকারের হাতে পুলিশের ক্ষমতা, এটাকে কেড়ে নেওয়া দরকার আছে। নচেত এই রাজ্যে কোনো কিছুভাবে, কোনো নির্দিষ্টভাবে কোনো কিছু হবে না, এই রাজ্যে উন্নতি হবে না, এই রাজ্যে বিরোধিতা করলে তাদের উপর আক্রমণ নেমে আসবে। এ তো সবে শুরু, একদম প্রথমেই আঘাত করে দিচ্ছে কোথায় না একদম বিরোধী দলনেতা, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরেই যাকে এই রাজ্যে সর্বোচ্চ ভাবা হয় তিনি হচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাজেই কাজেই তার ওপর আক্রমণ নেওয়া মানে এই রাজ্যের বাকি কি রইল জানাবেন আপনারা, আপনারা কি ভাবছেন? আপনাদের প্রত্যেকের কমেন্টসের জন্য অপেক্ষা করে রইলাম আমি। আর আমার পরবর্তী rudrabarta দেখার অপেক্ষায় আপনি থাকুন, খুব ভালো থাকুন। দেখা হচ্ছে পরে রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।